বিজেপির সভা লাগোয়া এলাকায় তৃণমূলের পোস্টার। রেল এলাকা জুড়ে অনুন্নয়নের চিত্র তুলে ধরে রেলমন্ত্রীর সভাস্থল লাগোয়া এলাকায় ব্যানার পতাকায় ছেয়ে ফেলল তৃণমূল। এদিন খড়গপুর শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের ধ্যানসিং ময়দানে মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে সভা করতে আসেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিকেলে সভার আগেই দুপুরের মধ্যেই সভা লাগোয়া এলাকায় ছেয়ে যায় তৃণমূলের পোস্টার, ব্যানার আর পতাকা। লেখা আছে, রেল এলাকায় বেহাল রাস্তা সংস্কার হচ্ছে না কেন? রেল কলোনি উচ্ছেদ কার স্বার্থে? বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে কেন? বছরের পর বছর রেল আবাসন সংস্কারের কাজ হয়নি কেন? এদিন দুপুরে এসব ব্যানার পোস্টার লাগানোকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের বচসা বাধে, ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ এসে পরিস্থিতির সামাল দেয়। বিজেপি নেতা রামাপ্রসাদ গিরি জানান, এটা অন্যায়, রেলমন্ত্রীর সভাস্থলের সামনে এভাবে ব্যানার পোস্টার দেওয়া যায় না। খড়গপুর পুরসভার প্রাক্তন পুরপ্রধান ও তৃণমূল নেতা প্রদীপ সরকার জানান, তারা মানুষের দাবি তুলে ধরেছেন, এতে অন্যায়ের কিছু নেই, আর তাই কারুর অনুমতি নেওয়ারও প্রয়োজন নেই। রেলমন্ত্রী বলেন, গত দশ বছরে ভারতীয় রেলের অনেক উন্নতি হয়েছে। দূরপাল্লা ট্রেন, লোকাল ট্রেন থেকে বুলেট ট্রেনের মতো বন্দে ভারত ট্রেন চালু হয়েছে, তা একটা নজির।
इलेक्ट्रिसिटी करंट की प्रॉब्लम है, एक पुल की प्रॉब्लम है। मैंने दीदी को रिक्वेस्ट किया है कि आप मेरे सामने, सब मेरे भाइयों और बहनों के सामने लेके चलो मुझे। मैं आप सबके सामने प्रॉमिस करता हूं, मैं आप सबको आज आश्वासन देता हूं, आप दीदी भाई को वोट देकर दिल्ली भेजो। ये आपका अश्विनी भाई और दिल्ली में मोदी साहब आपकी सारी प्रॉब्लम को सॉल्व करेंगे।
কংগ্রেসের পঞ্চাশ বছরের রাজত্বে রেলের কোনো উন্নয়ন হয়নি। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক ব্যানার্জিকে বাংলার পিছিয়ে পড়ার জন্য দায়ী করেন। পরিবারতন্ত্রের কথা বলেন, অপরদিকে মোদী দেশের কথা ভাবেন, দেশের মানুষের জন্য কাজ করেন।
দিদি তো ঝুটি বেহনাই হবে। তিনি হচ্ছেন ঝুটি দিদি। তিনি বলছেন যে তিন বছরে এমএলএ কাজ করেছে। এমএলএ কাজে আমিও একজন এমএলএ, এমএলএ হয়ে বছরে আমরা ষাট লাখ টাকা পাই, তার মানে তিন বছর এমএলএ থাকার পর এক কোটি আশি লক্ষ টাকা। কিন্তু ঝুটি দিদি, ঝুটি বোন, তিনি বলছেন তিনি নাকি পনেরো কোটি টাকার কাজ করেছেন। আর কত মিথ্যে কথা বলবেন ঝুটি দিদি আর ঝুটি বেহনা। তাই একটি গান দিয়ে আজকে বক্তব্য আমি শেষ করব। একটু একটি বিখ্যাত হিন্দি সিনেমার গান, আপনারাও গলা মেলাতে পারেন, গলা মেলাবেন তো? ঝুট বলে কৌয়া কাটে, আরে ঝুট বলে কৌয়া কাটে। ও ঝুটি দিদি, শুনতে পাচ্ছেন নবান্নে বসে? ও দিদি, দিদি ঝুট বলে কৌয়া কাটে, বাংলার জনতা সে ডরিও, आप बिहार चले जाएंगे तो भाई को देखते रहियो, भाई को बिहार चले जाएंगे तो बंगाल देखते रहियो। আপনার আর বেশি দিন বাকি নেই ঝুটি দিদি, আপনার এবার যাওয়ার সময় হয়ে গেছে। অনেক অত্যাচার, অনেক অন্যায় আমরা সহ্য করেছি, বাংলার মানুষ সহ্য করেছে, এবার জবাব দেওয়ার পালা, তাই তো?
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।